তো গঙ্গায় চান করা কমপ্লিট। তো মা গঙ্গাকে টাটা করে। তো গাইস এখন বাজছে প্রায় রাত 3টের কাছাকাছি। দেখো গোটা রাস্তা বৃষ্টি পড়ছে, এই যে এদিকে পুরো বৃষ্টি হচ্ছে। তো আমাদের কান্দি পৌঁছাতে আর একটু টাইম লাগবে। অর্পণ আছে সামনে, সচিন। ব্যাস সকালে প্রথম চাটা। তো hey guys, welcome back to my channel Mr Sachin official. আর আজকে যাচ্ছি বহরমপুর। দেখো ড্রেসটা দেখেই বুঝতে পারছো জল ঢালতে যাচ্ছি। আমার সাথে অর্পণ আছে, সব টিম আগে চলে গেছে, তো আমরা এখন যাচ্ছি। আমরা এখন বাজে 3টে, মিনিমাম বহরমপুর ঢুকবো 4টে করে। তো ওখানে জল টল নিয়ে তখন বেড়াবো 4:30টার দিকে। সো গাইস বাস স্ট্যান্ড পৌঁছে গেলাম। এই যে দেখছো বাসে ভিড়, দেখো বাসে কীরকম, এই যে বাসে ভিড় দেখো কীরকম।
বাসে চলো, বাসে চলো,
এখন সব বাসে শুধু ভিড়, ওইদিকে ফাঁকা।
আরে ইয়ে হবে, যেতে ছাড়তে দেরি হবে তো, ওই ছাদে।
মানে আজকে বাসে সিট পাওয়া তো মুশকিল পুরো। আর সব বাসের ভেতর বাসের ছাদ পুরো ফুল। এই যে দেখো গোটাটা, ভালো লাগছে এটা।
তো এখন রেল গেট পড়ে আছে, আমরা দাঁড়িয়ে আছি রেলের অপেক্ষায়। আর এটা হলো ভাগীরথী গঙ্গা নদী। তো আমরা এখান থেকেই জল ভরবো, আর এখান থেকে জল ভরেই রওনা দেবো।
नीरमात्रशनोऽहं भगवती तव तीरे नीरमात्रशनोऽहं विगतविषयतृष्णा कृष्णमाराधयामि विगतविषयतृष्णा कृष्णमाराधयामि।
তো গাইস এখন নামলাম বহরমপুরে, 5:30 বাজছে এখন। এরপর আমরা স্নান টান করবো, স্নান টান করার পরে তখন আমরা হাঁটবো। তো এখন যাচ্ছি বহরমপুরের দিকে, এখন গঙ্গার দিকে যাচ্ছি। চলো যাওয়া যাক তাহলে।
দেখো রাস্তাঘাটে ভিড় কীরকম, পুরো গ্যাঞ্জাম রাস্তা। তো অনেকেই আসছে জল নিয়ে তাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য, আর আমরাও যাচ্ছি গঙ্গা নদীর দিকে স্নান করতে। আর আমাকে এক্সট্রাভাবে ভয়েস অ্যাড করতে হচ্ছে, কারণ এখানে অনেক বক্সে গান বাজছে, যে কোনো সময় কপিরাইট ক্লেম দিয়ে দিতে পারে, ওর জন্য আমাকে আলাদাভাবে ভয়েস করতে। তো এখন একটু চা খাচ্ছি, চা খেয়ে গঙ্গা স্নান করে আমরা রওনা শুরু করব। এই যে গঙ্গা নদীর ভিউটা দেখো, কী সুন্দর লাগছে একটা বিকেলের পরিবেশটা। তো এখন স্নান করতে নামছি গঙ্গা জলে, অনেকটাই জল আছে এখানে। তো চলো স্নানটা করে নেওয়া যাক।
তো গঙ্গায় চান করা কমপ্লিট। তো মা গঙ্গাকে টাটা করে আমরা যাচ্ছি কান্দির দিকে। এখন থেকে রওনা শুরু।
সো গাইস, এখন হালকা টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির মধ্যে হাঁটার মজাটা আলাদা একটু। তো এখন আমরা জল নিয়ে বেরিয়ে পড়েছি। তো আমরা এখন যাচ্ছি কান্দির দিকে। চলো তাহলে যা।
এটা হলো গঙ্গা ব্রিজ, এই যে গঙ্গা নদী এটা। আমরা যাচ্ছি এখন হেঁটে হেঁটে গঙ্গা নদীর ব্রিজের উপর দিয়ে।
তো আমরা এখন রেল গেটে দাঁড়িয়ে আছি, ট্রেন পেরোবে, তারপর আমরা আবার যাব।
গাইস এখন প্রায় রাত 1টা বাজছে। তো আমরা বসে আছি রণগ্রামের পরে। আমি আছি, এই যে রোহন, এটা অর্পণ ফোন করছে, খিদে পেয়েছে, খাবো একটু। তো গাইস এখন বাজছে প্রায় রাত 3টের কাছাকাছি। দেখো গোটা রাস্তা বৃষ্টি পড়ছে, এই যে এইদিকে পুরো বৃষ্টি হচ্ছে। তো আমাদের কান্দি পৌঁছাতে আর একটু টাইম লাগবে। এই প্রায় কান্দির কাছাকাছি চলে এসেছি।
এই যাচ্ছি কান্দি আবার, চলো। তো গাইস এখন এইমাত্র হোমতলায় ঢুকলাম, আর অর্পণ এখানে শুয়ে পড়েছে পুরো। আর মন্দির চত্বর এই যে পুরো একবারে ফাঁকা, দু চারটে ভক্ত ওইদিকে যাচ্ছে হেঁটে হেঁটে জল নিয়ে।
কি রোহন না?
আমাদের জার্নি কমপ্লিট, তো আমরা এখানে বসলাম মন্দিরে। আমরা এরপর জল ঢালবো সকালে, জল ঢালার পর বাড়ি যাবো। তো গাইস হালকা করে এখন চা খেতে যাচ্ছি, হোমতলা থেকে বেরোলাম এইমাত্র। তো চাটা খেয়ে বাবার মাথায় জল ঢালবো। চলো তাহলে চা খেতে যাওয়া যাক। আর আমার সাথে আছে রোহন আছে। ব্যাস সকালে প্রথম চাটা।
অর্পণ আছে সামনে, সচিন।
সাঁতার কাটছে।
তো জল ঢালার আগে একবার স্নান করতে হয়, তাই স্নান টান করে জল ঢেলে ফাইনালি বাড়ি যাবো।
अमृत सभी मैं बाट के प्याला विष का तूने खुद पिया। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा जय त्रिलोकनाथ शंभु रे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा रुद्रदेव रे महेश्वरा।
আজকের মতো জল ঢালা কমপ্লিট হলো, আবার পরের বছর যাবো জল ঢালতে। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও। Bye, tata.